আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল চালু হওয়ার আগেই যন্ত্রপাতি অকেজো হওয়ার সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো চলুন দেখা যাক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হচ্ছে হচ্ছে বলে এখনও জাপানিদের সাথে চুক্তি করতে পারেনি সিভিল এভিয়েশন। এরই মধ্যে জানা গেছে, তৃতীয় টার্মিনালের কোটি কোটি টাকার যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে থাকার কারণে অকেজো হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। হারাচ্ছে এসব অধিকাংশ যন্ত্রপাতির কর্মক্ষমতা, শেষ হয়ে যাচ্ছে ওয়ারেন্টির মেয়াদ। নির্দিষ্ট সময়ে চালু করতে না পারার কারণে এখন সরকারের মাথায় নতুন করে চাপছে হাজার কোটি টাকার অতিরিক্ত ব্যয়ের শঙ্কা। প্রিয় দর্শক, আজকে পুরো আয়োজন জুড়ে থাকছে কিভাবে অচল হয়ে যাচ্ছে কোটি কোটি টাকার এসব আধুনিক যন্ত্রপাতি, কোন কোন যন্ত্রপাতির ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এরই মধ্যে কেন বারবার পিছিয়ে যাচ্ছে তৃতীয় টার্মিনালের উদ্বোধন, আর এতে করে বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর কী ধরনের আস্থা তৈরি হচ্ছে। চলুন পুরো আয়োজনে জানা যাক। দুই হাজার সতেরো সালে চব্বিশে অক্টোবর একনিকে অনুমোদন পেয়েছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারণ প্রকল্পের প্রথম ধাপ। লক্ষ্য ছিল এটি আধুনিক তৃতীয় টার্মিনাল নির্মাণ, যা বছরে এক কোটি বিশ লক্ষ যাত্রীকে সেবা দিবে। বিশাল অঙ্কের বাজেট, বিদেশিদের অংশীদারিত্বের সহযোগিতা আর প্রযুক্তিগত দক্ষতার সমন্বয়ে নির্মাণ কাজ এরই মধ্যে প্রায় শেষ হয়েছে। একুশ হাজার কোটি টাকার খরচ করে গড়ে তোলা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দৃষ্টিনন্দন নতুন তৃতীয় টার্মিনাল। দুই হাজার তেইশ সালে লোভ দেখানো ওপেনিং করেন শেখ হাসিনা। এরপর কেটে গেল প্রায় দুই বছর, এখনও চালু হওয়ার নামগন্ধ নেই। সব মিলিয়ে নির্দিষ্ট সময়ে টার্মিনাল চালু করতে না পারায় নতুন করে হাজার হাজার কোটি টাকা গচ্চার সংখ্যা তৈরি হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলেছে, টার্মিনাল চালুর আগেই বাকি যন্ত্রপাতিগুলির ওয়ারেন্টি শেষ হয়ে যাবে, সেগুলি মেরামত করতে অতিরিক্ত ব্যয় করতে হবে। এছাড়া চব্বিশ ঘন্টা টার্মিনাল সচল রাখতে প্রয়োজন কমপক্ষে ছয় হাজার কর্মী, নিরাপত্তার জন্য আরও চার হাজার কর্মী প্রয়োজন। এই জনবল নিয়োগ ও প্রশিক্ষণেরও সময় লাগবে। যদিও জনবল প্রক্রিয়া চলমান আছে। এখনও দুইটি টার্মিনাল দিয়ে প্রতিদিন গড়ে বিশ হাজার যাত্রীকে সেবা দেওয়া হয়, বছরে আশি লক্ষ যাত্রীকে। এছাড়া নতুন টার্মিনাল সংযুক্ত হলে এক কোটি বিশ লক্ষ যাত্রীকে সেবা দেওয়ার সুযোগ তৈরি হবে, কিন্তু সেই সম্ভাবনা এখনও ঝুলে আছে। যদি নির্দিষ্ট সময়ে তৃতীয় টার্মিনাল যদি নির্দিষ্ট সময়ে তৃতীয় টার্মিনাল চালু করা যেত, তবে বাংলাদেশের বিমান খাতে নতুন ইতিহাস তৈরি হতো। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।